গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। দেখতেই পাচ্ছ, শুকনো মুড়ি, দুটো বিস্কুট আর লিকার চা, এই নিয়ে বসে পড়েছি। তোমাদের দাদাভাই নেই, কাজে গেছে, সেই জন্য। আর চা তো আমি এই সময় একাই খাচ্ছি, ছেলে এখনও ওঠেনি, সেই জন্য তোমাদেরকে একা খাবারটাই দেখালাম। এটা খাবো। আর তোমাদেরকে ঘনুবাবু কী করছে একবার দেখিয়ে দিই। ঘনুবাবু দেখো, সারা রাত ঘুমিয়ে হয়নি। ওর ওই যে চেনটা আছে না, ওই চেনটা কারো নেবার জো নেই, বুঝলে তো? চেনটা যদি আমরা নিয়ে নিই, ও একবারে সঙ্গে সঙ্গে একবারে ঝাঁপিয়ে পড়বে বাঘের মতন। আর যেন কি শান্তশিষ্ট ভদ্রলোক। এ দেখো ঘুমাচ্ছে, দেখি একবার ডেকে। ঘন, ঘন, ঘনুবাবুর কোনো সান নেই। আরে বাবা, আরে আরে, দেখে না, ঘনুবাবু এখন আরামে ঘুমোচ্ছে। ওই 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 ডেকে কেন বিরক্ত করলে? বলতে চাইছে আমাকে কেন ডাকলে, আমি আরামে ঘুমাচ্ছি। আর ঠিক আছে, দেখতে থাকো সারাদিনের ব্লগটা এখান থেকে শুরু করলাম। ঘনুবাবু এখন বিকু খাবে। এই দেখো, এই বিকুগুলো ঘনুবাবু খাবে। ঘনুবাবু করছে দেখো, জলটা এক্ষুনি ফেলে দেয়। দাঁড়া দেখাচ্ছি তোমাদেরকে ব্যাক ক্যামেরা। এমন টেবিলের তলায় বসে আছে, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। আচ্ছা ঠিক আছে, দিচ্ছি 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 দিচ্ছি। আচ্ছা এই দেখো, এই দেখো কেমন কেমন ডাকছে, দেখো দেখো, আমার হাতে বিকু আছে। দাঁড়াও, বসো বসো বসো। বিকু খাবে তা? বিকু খাবে তো? বসো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা খাইয়ে দিই ওকে। আমি চা মুড়ি খেয়ে ঘনুকে বিকু খাইয়ে চলে এলাম বিছানা গুছাতে। বিছানাটা গুছানো হয়নি, ওঠার সময় গুছিয়ে তারপরে নামি, কিন্তু আজকে হয়নি। শরীরটা একদম ভালো যাচ্ছিল না, সেই জন্য আগে উঠে পড়েছিলাম। দিয়ে ওইদিকের কাজগুলো একটু করে চাটা খেয়ে ঘনকে বিকু খাইয়ে এখন বিছানাটা গুছিয়ে নেব। আর চেয়ারেও দেখো না, কাপড় জামা সব পড়ে আছে, ওগুলোও একটু গুছিয়ে নেব। হ্যাঁ, শরীরের জন্য কিছু কাজ ফাজও করতে ভালো লাগছে না, কিছুই না। ওগুলো একটু গুছিয়ে নিয়ে তারপরে অনেক কাজ আছে সংসারে, কাজ তো নয়। এবার এখানে এই ভাত হয় আমাদের, ঘনুর ভাত, আমাদের ভাত, এখানে ভাত হয় এখানে, তাই ঝাঁট দিয়ে মুছে নেব। যাক, ভিডিওটা কেমন লাগলো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করবে, আর সাথে থেকো, পাশে থেকো। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, ঠিক আছে? এখানটা ঝাঁট টাঁট ভালো করে দেবো, দিয়ে আর মুছে নেবো একটু, মুছে নিয়ে তারপরে তো কাজ তো দেখতেই থাকবে। আর ছোটো ছোটো করে পার্ট পার্ট করে দেবো, বড় ভিডিও তো সেরকম মানে অনেকটা টাইম নিয়ে দেখতে হয়, তাই ভিডিও বেশি বড় করছি না, 3-4 মিনিট করে ভিডিও বানাবো ঠিক করেছি। আর তোমাদের ভালোবাসা, তোমাদের মানে তোমাদের আশীর্বাদ চাই, ভিডিও নিয়ে এগিয়ে যেতে চাই, তাই তোমরা খুব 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 ভালোবেসো, খুব ভালোবেসো, সাথে থেকো, পাশে থেকো। আর এখানটা ওই লাঠিটা কিন্তু হাতে তৈরি করা হয়েছে, মোছার লাঠিটা না, ওই লাঠিটা হাতে তৈরি করা হয়েছে। কেমন হয়েছে কম।